হ্যালো এভরিওয়ান, আমাদের purulia ট্রিপে তোমাদের সবাইকে সুস্বাগত। তো এখন সন্ধেবেলা আমরা গাড়ি করে যাচ্ছি হাওড়া স্টেশন, ওখান থেকে আমাদের রাতের ট্রেন। হ্যাঁ, এখন বাজে রাত্রি দশটা, আর আমরা ঠিক করেছি সবাই ডিনার করে নেব। আর ডিনারে মা বানিয়ে এনেছে রুটি আর চানা মশলা। এখন এটাই আমরা সবাই মিলে খেয়ে নেব। আমরা এবার চক্রধরপুর এক্সপ্রেসে করে purulia যাচ্ছি, যেটাই হাওড়াই টাইম রাত্রি বারোটা পাঁচে। তো আমাদের তো ডিনার হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি যে প্ল্যাটফর্ম থেকে ট্রেনটা ছাড়বে সেই প্ল্যাটফর্মে।
আর কি আবার কত কত করে কত করে
আর আবার এগুলো একটু মেমোরি হয়ে থাকবে।
হ্যালো, পেয়েছিস?
এবার ব্লগে তুমি ভীষণ আসবে না, আগের বারের ব্লগে ভুলে এসেছিলে।
আচ্ছা, মিডিল দুটো একটা আর একটা আমাদের ওপরে।
আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন কিন্তু একদম রাইট টাইমে ছেড়ে দিল হাওড়া স্টেশন থেকে।
Good morning everyone, এখন বাজে সকাল পৌনে আটটা আর আমরা পৌঁছে গেছি বরাভূম স্টেশনে। আমাদের হোটেল যেহেতু বাঘমুন্ডিতে নেওয়া আছে, তার জন্য আমরা পুরুলিয়া স্টেশনে না নেমে বরাভূম স্টেশনে নেমেছি, কারণ বাঘমুন্ডি থেকে বরাভূমের ডিস্টেন্সটা পুরুলিয়ার থেকে অনেকটাই কম। তো আমাদের গাড়িও আমাদের নিতে চলে এসেছে, আমরা আগে থেকেই গাড়ি বুক করে রেখেছি। তো এখন আমরা যাচ্ছি আমাদের হোটেলে। চারিপাশের এত সুন্দর প্রকৃতি দেখতে দেখতে অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে। আমাদের হোটেলের নাম ছিল মমতা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এই হোটেলের ভাড়া নিয়েছে পার ডে বারোশো টাকা করে। বাবার চেনা জানা ছিল বলে আমরা একটু ডিসকাউন্ট পেয়ে গিয়েছি।
তো আমরা এখন হোটেল রুমে চলে এসেছি আর আমি একটা রুম ট্যুর দিচ্ছি। হোটেলটা বেশ খোলামেলা সুন্দর, আমার বেশ পছন্দই হয়েছিল। তিনজন থাকার জন্য হোটেলটা বেশ ঠিকঠাক। আর এখানে শালবনগুলোর পেছনেই কিন্তু একটা পাহাড়ও আছে। আর সবথেকে যেটা দেখে ভালো লাগলো যে বাথরুমে গিজারেরও ব্যবস্থা আছে।